চোখে পড়ছে কালো চশমা, সানগ্লাস তার নাম, হেলে দুলে হাঁটে যেন নায়ক শাহরুখ খান।
দেখ, মোর একটা কিন্তু স্ট্যাটাস আছে, তুই যখন তখন যা কিছু করবু মুই কিন্তু মানিয়ে নিবার নং।
কি এমন এখন তোমার সামনে মুই করলুম? খালি নাচলুম, আর মানুষের বউ যে মানুষের সামনে কত কিছু করে তাক তো কিছু না কয়।
দেখ, মানুষের কথা মোর সামনে তুলনা করে লাভ নাই। মুই একটা নয়া চাকরি পাইছুম না, মোর একটা স্ট্যাটাস আছে।
অতই যদি চাকরির ভাব মারান, তারপর ভাঙা চশমা পিন্দি এসছেন কিয়া?
আরে দেখ তো, মুই নয়া চাকরি পাইছুম, মোর একটা স্টাইল আছে না, এটাই মোর স্টাইল।
চাকরি পাইলে মানসি বেরোবে এমন স্টাইল করে মুই জীবনে দেখো নাই, এই জীবনের প্রথম দেখলুম।
আরে তুই জীবনের প্রথম দেখবো তো, খালি পিকচার চালু হল, আরো কত কি আছে।
বিয়ের আগে তোমাকে মুই কত কলুম, বলে চলো ভিডিও বানাই ভিডিও বানাই, তোমরা এখানে অল্লে নিয়েছিলেন, ভিডিও আর বানালেন না।
দেখ, মোর অনেক দিন থেকে একটা স্বপ্ন ছিল, বলে আমি একটা ছোটো মোটো চাকরি করিম, বা যাই হোক একটা চাকরি হয়েছে, এখন আমরা ভিডিও করতে পারি।
তোমরা তাহলে ভিডিও করবেন? এদি যদি তোমরা চাকরি করেন, এদি যদি আমরা ভিডিও বানাই, তাহলে আমার নামটাই কত বড় থাকবে তোমরাই কন তো। তোমার এলে টেনশন করা খাবার নাই, তোমরা খালি কোন ভিডিও বানাবেন কিনা। তোমরা যদি ভিডিও বানান তাহলে দরকার পড়ে মুই তোমাকে শিখে দিম, তবু তোমাকে দিয়ে আমি ভিডিও বানাই।
দেখ, মুই যখন চাকরি করং মোর কন্টেন্ট কি হবে, মুই সকালবেলা উঠিম, দুইটা ডিম সেদ্ধ, এক গ্লাস জল, তুই ওইটাই তুলে নেব।
হ্যাঁ তারপর?
আরে তারপর আরো কি, এক থাল ভাত কাঁসার থালত আনবু, একটা মাছের মাথা দেবো, মুই খাবার ধরিম, ওইটাই তুই ভিডিও করে নিবু, ওইটাই আমার কন্টেন্ট।
বাহ, তোমার কথাটা তো ভালোই করলেন। কালকে থেকে আমরা এমন করে ভিডিও বানাবো, চলো ওলা বাড়ি যাই, কালকে থেকে স্টার্ট।
কিরে দা, শোন তো শোন, তোমরা তো ভিডিও সেই বানান রে, এত সুন্দর একটা খানের আইটেম।
আরে দেখ তো, ভিডিও যখন বানাই খানের সিস্টেম তো এখন থাকাই লাগবে। এই যে মাছের মাথা আননু, ও তোর বউ দিয়ে রান্না করবে, মোগালা খুয়াইবে, ওইটাই ভিডিও আমার।
ইস দা, তোর একটা ভাগ্যটা একটা খুবই ভালো রে, তুই যদি চাকরি করিস, এদিকে ভিডিও বানাস, এবারে তো টাকায় টাকা।
আর দেখ ভাই, জীবনে বাঁচি থাকলে খাওয়াও লাগবে এবং করাও লাগবে। ঠিক আছে ভাই, যা। আরে দেখ তো, ভিডিও যখন বানাই, আরে দেখ তো, ভিডিও যখন বানাই খানের সিস্টেম তো এখন থাকাই লাগবে।
প্রথম দিক
এই যে মাছের মাথা আননু, ও তোর বউ দিয়ে রান্না করবে, মোগালা খুয়াইবে, ওইটাই ভিডিও আমার।
হ্যাঁ তারপর?
আর ভালো করে কর।
হ্যাঁ তারপর?